বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। কি মিষ্টি দিন দেখুন, আমিও ভালো আছি। আর এই দেখুন রেনি ডে, রেন পড়ছে। কি সুন্দর জল পড়ছে, বেশ ঝমঝমিয়ে হচ্ছে। ব্লগটা আজকে দুপুরবেলা, এখন বাজছে 2টো, খাওয়া দাওয়া সব শেষ। একটু ব্যস্ত আছি, ছেলের সামনে জন্মদিন আসছে, ওই জন্য ঠিকভাবে ব্লগ দিতে পারছি না আপনাদেরকে। একটু ব্যস্ত আছি, কেন 2-3 দিন একটু থাকবো আরও, তবে দেবো জন্মদিনের বার্থডে ব্লগ আপনারা পাবেন। কি সুন্দর হচ্ছে
আমি হালকা ভিজিয়ে দিয়েছি।
না, ওদিকে কতগুলো ছেলে ছাদের মধ্যে ভিজছে। ব্লগটা আজকে 2:10 থেকে শুরু করলাম, সাথে থাকেন, দেখতে থাকেন। খুলে দিয়েছি জানলাটা, আমার গাছগুলোও জল পাবে। হাত দিও না, হাত দিও না, গাছে হাত দেয় না। কি বলছিস? মানাই এসে গেছে, পরে আসছি, দাঁড়ান আমার মেয়ে এসছে। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদেরও সবার খাওয়া হয়ে গেছে আজকে। মামা এই যে মামা এখানে খেয়ে দিয়ে গড়াচ্ছে। ছেলেটাকে চুল কাটতে নিয়ে যাওয়ার কথা, আর হবে না, 24 তারিখে বার্থডে, চুল কাটাতেই হবে। আর এই যে 2:15 আমি একটা মুভি দেখছি এখানে, ধুন্ধ। পরে আসছি, চলুন খেয়ে দিয়ে একটু ঘুমাই, রেস্ট করি, পরে আসছি। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট করি। মামা একটু শো, মামা শো, ওরকম করে না বিছানায়।
আমি উপরে যেতে চাই।
তোমার জন্মদিন আমার বন্ধুদেরকে বলে এসে তোমার সামনে বার্থডে দুঃখ করছো কেন?
আমি ছাদে গিয়ে আমি বলছি কি ছাদে গিয়ে আমি একটা সিঁড়ির যে উঠতে আছে না, ওই জায়গাটা বসে থাকবো। মোড়া গিয়ে ছিঁড়া লাগে তো।
না মামা, না না। এখন 3টে বাজে বন্ধুরা, দেখেন কি ধারে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, উঠে দেখছি এখনও বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি।
এই বৃষ্টিটা সমস্ত
ছেলের জন্মদিন আসছে তো, উল্টো পাল্টা খাওয়া হবে অনেক কিছু, সেই জন্য আজকে বেগুন, আলু আর ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে আর থানকুনি পাতা দিয়ে কাতলা মাছ দিয়ে একটা পাতলা ঝোল আর ভাত করছি। সকাল সকাল রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঘুমাচ্ছি। এখন দুদিন একটু লাইট পাতলাই খাবো। পরশু দিন ছেলের জন্মদিন 24 তারিখে, আজকে 22 তারিখ। হ্যাঁ আজকে 22 তারিখ। এই বৃষ্টিটা কালকে হওয়ার কথা ছিল, আজকে হয়ে গেল। দারুণ বৃষ্টি হচ্ছে, 3টে বাজতে যাচ্ছে, আধা ঘন্টা হয়ে গেল বৃষ্টিটা হচ্ছে। এবার যদি একটু ঠান্ডা হয়, তাই না, সবাই একটু শান্তি পাবে।
ও বলছে ছাদে যাবো, বলেন তো, খেয়ে দিয়ে শুয়ে আছে দুজনে মিলে।
আমি কোথায়? আমি তো শুয়ে মাঝে
তুমিও তো শুয়ে আছো, চলো শো, আসো শো, আসো শুয়ে পড়ি, আসো পরে কথা বলবো, আসো ঘুম থেকে উঠে আবার কথা বলবো। তোমার আবার কেকের অর্ডার দিতে যাব, মাংস আনতে যেতে হবে, কত কাজ। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30 বাজে।
ক্লাস টুয়ের
এই ঘুমিয়ে পড়েছিলাম, একটু উঠলাম, ছেলেটাকে রেডি করে দিলাম, দূরে যাও, রেডি করে দিয়েছি। এই যে
এরকম বন্ধ নতুন ব্যাগ।
এমনি করে কে বলে, ওর নাকি নতুন ব্যাগে, যে ব্যাগটা কালকে গিয়ে, মানে কালকে এই হাতের কাছে সামনে আমাদের এখানে ব্যাগের সব চেনগুলো দুদিন ছাড়া ছাড়া কেটে যায়, এই ব্যাগটা কালকে কিনে দিয়েছি।
আর এটা ক্লাস টু এর মতন ব্যাগ, আর হেভি। আজকে কিচেন আনবো, ওটার মধ্যে লাগাবো, আরো হেভি হয়ে যাবে।
কি চেন এরম বলো, কি লোকে ভাববে কি চেন তুলে নিয়ে চলে আসবে রান্নাঘর, মানে
হ্যাঁ, কি কি চেন কি কি আছে, কি এর উপরে ওই চেনের চেন থাকে, আর চেনের উপরে এমনি ক্যারেক্টার বানানো হয়, ক্যাপ্টেন আমেরিকার শিল্ড এমনি অমনি ওর মধ্যে রাউটটা একটা হাতিয়ার বা পুরো একটা স্টিলের এর মধ্যে লাগাবো, হেভি লাগবে। এর কালারের সাথে ম্যাচ করবে, পুরো লাল, ওরও লাল, সিলভার এখানে সিলভার ম্যাচ করবে।
ঠিক আছে। ওটা চেন, চেন একটা চেন,
না কি আছে, কি এর চেন ওই যে হয় না, ওর উপরে একটা নারুটোর হাতিয়ার বাবা গোল করে হাতিয়ারটা এমনি ঘোরে,
আমি এত বুঝি না।
আনবো দেখবে হেভি বলবে, স্টিলের পুরো সত্যি।
আমি ম্যামকে আমি বলে দিয়েছি যদি বই ফেলে এসছো দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে, টাটা বলে দাও বন্ধুদেরকে, বলো বন্ধুরা আমি পড়তে যাচ্ছি, টাটা।
বন্ধুরা, আমি পড়তে যাচ্ছি, টাটা।
আর একটু আনন্দতেও আছি।
হ্যাঁ
আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, পরশু শুক্রবার, ফ্রাইডেতে আমার বার্থডে, বাবানের বার্থডে 24 মে। টাটা করে দাও, বলো টাটা, পরে দেখা হচ্ছে।
টাটা, পরে দেখা হচ্ছে।
এখানে চলে এসছে, এই যে ইলিশ মাছ পেয়ে গেছি বড়। ওরে বাবারে, তোলা যাবে না এটা বন্ধুরা। 1600 টাকা করে বলছে, একটু কম করবে বলেছে, জানি না কত কম বলছে, 1500 টাকা করে। এটা হলো 1 কেজি 200 গ্রাম ওজন হয়েছে। এই একটা আছে, আর এর থেকে বড় সাইজ দেখি, ওই যে গলদা, গলদাটা একটু দেখান।
আমি একটু উপরে একটু আসছি।
এই যে গলদা, ছেলের জন্মদিনে ছোট গলদা না, এটা অনেক গলদা, বড় বড়
কাতলা কাতলা রুই যেটা ভালো হবে সেটা দেবেন।
বড় গলদা। বাবু দাসের দোকান, বাবু দাসের দোকানে আসবেন আপনাদের।
700 দেবেন।
এই যে মালিক বাবু দাসের দোকান। হ্যাঁ হ্যাঁ, ভালো কোনো দামি কোনো মাছ অনুষ্ঠানের জন্য যে চাইলে এখানে আসতে পারেন। তাও তো আমি অনেক রাত করে এসেছি, উঠে গেছে অনেক মাছ নেই। গলদা চিংড়ি 800 বলেছিল, 700 বলছে দেবে।
ভেটকি ইলিশ যত দামি মাছ এখানে পেয়ে যাবেন। এটা হলো Bansdroni super মার্কেটের নিচে ভেটকি বাবু দাসের দোকান।
এই চাবড়া কত রে?
না চাইনিজ কেটে দেবো, বড় রাখবো?
গোটা রাখবেন, মালাইকারি হবে সেই বুঝে কেটে দেবেন। আমি এত বুঝি না, রান্না জানি কিন্তু কাটতে জানি না। পিস বল, রাউন্ড পিস হবে, রাউন্ড পিস হবে।
মোরলা মাছ,
ওই যে ওদিকে নিয়ে নিয়েছি গলদা চিংড়ি,
চিংড়ি মাছ,
আর এখানে
আর ওদিকে নিয়ে নিয়েছি লোটে।
আবার চিংড়ি মাছ,
আছে লোটে মাছ কাটছে।
দুরকম চিংড়ি।
ছোট্ট শর্ট এই দুটো পিস হবে, তারপর
বাবুদা চিনিটা দিল।
ফাস্ট করে দেবো।
বলছি বড়িয়ে কি দেবো, চা নাকি কাটাবো না?
এই কালারটা ভালো হবে তো?
কাঁচা মাছ ভালো হবে, কারেন্ট মাছ তো, কারেন্ট ফিশিং এর মাছ।
এই মাথা রেখেছিস না ফেলে দিয়েছিস?
তুলে দিয়েছি।
ফেলে দিয়েছিস?
হ্যাঁ
নেবো, আপনাদেরটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কানটা কান করে কাকে দিবি?